তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ধামাকাদার ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমাদের চৌধুরীহাট বিবেকানন্দ বিদ্যামন্দির হাই স্কুলের ফুটবল টুর্নামেন্ট, তারই ভিডিও হচ্ছে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন, ভিডিওতে কি কি হয়েছিল সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমাদের খেলা হচ্ছে চৌধুরীহাট বিবেকানন্দ বিদ্যামন্দির high school versus Mahakal high school. তো বন্ধুরা, আমাদের ফুটবল খেলা চালু হয়ে গেছে। তো বন্ধুরা, চৌধুরীহাট high school versus Mahakal high school, তারই মধ্যে মহাকাল হাই স্কুল চৌধুরীহাটকে একটি গোল দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, Mahakal high school versus Chowdhuryhat high স্কুলের মধ্যে তো মহাকাল একটি গোল দিয়ে দিয়েছিল, এখন চৌধুরীহাট হাই স্কুল একটি মহাকালকে একটি গোল দিয়ে দিয়েছে। তো খেলাটা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওতে কী কী হয়েছিল ভিডিওতে আমি বলছি। তো বন্ধুরা, ভিডিওতে হয়েছিল আর কি, মহাকাল একটি গোল খেয়েছিল, চৌধুরীহাট একটি গোল খেয়েছিল। তো বন্ধুরা, 40 মিনিট তো কমপ্লিট হয়ে গেছিলো, সেই কারণে ড্র ড্র হয়ে গেছিলো ম্যাচটি। সেই কারণে স্যাররা ডিসিশন নিয়েছিল পেনাল্টি শট হবে, ছয়টি ছয়টি গোল করে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি করতে পারি নাই। লাস্টের দিক থেকে যে প্ল্যান্টিকটা হয়েছিল, একটি গোলে সিবিবিএম জিতে গিয়েছিল, মানে চৌধুরীহাট হাই স্কুল। তো এত খুশি ছিল, ভিডিওটি করতে পারিনি, একটি গোলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ চৌধুরীহাট হাই স্কুল জিতে গেছে, তারই জন্য চৌধুরীহাটের সব বন্ধুরা হৈ হৈ করে নাচছে।